শালমহুয়ার দেশরূপে পরিচিত জঙ্গলমহল এখন মহুল ফুলের গন্ধে মেতে উঠেছে এলাকা। কান পাতলেই শোনা যাবে মৌমাছির মোমো শব্দ। ফাল্গুন চৈত্র মাসে মহুল ফুলের দেখা মেলে মূল গাছেতে, আর মহুল ফুল হলেই মহুল ফুলের সুবাসে ভরে ওঠে এলাকা। যতটাই সুগন্ধ ঠিক ততটাই ফুলের মিষ্টি স্বাদ। যে ফুলের এত সুগন্ধ তার তো স্বাদ তেমনি মিষ্টি হবে, তাই না? আর মিষ্টি ফলের খাবার হবে না তা কখনো হয়? তাই জঙ্গলমহলের মানুষ বিভিন্ন পদের খাবার তৈরি করতে ভালোবাসেন জঙ্গলমহলের গ্রামবাসীরা। একদিকে মহুল ফুলের যেমন মদ তৈরি করে থাকেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, ঠিক তেমনি গ্রামের মানুষও মহুল ফুল বেটে বিভিন্ন ধরনের পদ তৈরি করে খাবার বানান। আর সেই খাবারের স্বাদ একেবারেই অন্যরকম। এই খাবারের জন্য একটি বছর অপেক্ষা করে থাকেন গ্রামের মানুষ, কখন ফাল্গুন চৈত্র মাস আসবে, কখন ছেলেপুলেদের মুখে বিভিন্ন পদের পিঠে তৈরি করে খাওয়াবেন। তাই জঙ্গলমহলের মায়েরা ভোর ভোর জঙ্গলে গিয়ে বিভিন্ন হিংস্র পশু পাখির মুখ থেকে সংগ্রহ করে নিয়ে আসে মহুল ফুল। আর এই ফুল তো আর সারা বছর পাওয়া যায় না। সারা বছর না পাওয়ার জন্য গ্রামের মানুষ মহুল ফুল সংগ্রহ করে নিয়ে আসে, রোদে শুকিয়ে জারে পুড়িয়ে সংগ্রহ করে রাখেন। যখন খেতে মন চাইবে জার থেকে বার করে পিঠে বানিয়ে খাবেন। আর এই ফুল বিক্রি হয় দেদার। শুধু যে জঙ্গলমহলের মানুষ মহুল ফুলের স্বাদ উপভোগ করেন তা নয়, উপভোগ করেন জঙ্গলমহল ছাড়াও বিভিন্ন গ্রামের মানুষ। তারা বাজার থেকে মহুল ফুল কিনে নিয়ে এসে তারাও এই স্বাদ উপভোগ করেন। কি বলছেন গ্রামের মানুষ, চলুন শোনাবো আপনাদের।
বানানো হয় বা কি করেন?
এটা বড়া খাওয়া করা হয়, পরোটা করা হয়, হ্যাঁ, সিদ্ধ করা হয়।
হুম।
মানে যে যেরকম পরিমাণ করে খেতে পারবে সেরকম করে খাওয়া যায়। হ্যাঁ, তারপরে বেশি পরিমাণ হয়ে গেলে আমাদের বাড়ির থেকেও আমরা বিক্রি করে দিই।
আচ্ছা, বিক্রিও করা হয়।
হ্যাঁ, বিক্রিও করা হয়।
কি দামে বিক্রি হয়?
ওটা যখন যা দাম উঠে, সিজন ছাড়া বলা যাবে না।
আচ্ছা, আহ, আজকে কত
এখন আমরা কুড়োচ্ছি, এখন তো ধুবো, শুকাবো, তারপরে পরবর্তীকালে বিক্রি করবো। কাঁচাটা আমরা যেমন করে পারি খাই, হ্যাঁ, বড়া করে খাই, পরোটা করে খাই।
মেন তো রুজি রোজগার হয়, মানে রোজগার করার জন্য বিক- বিক্রি করার জন্য কুড়ানোটা হয় বেশিরভাগ।
হ্যাঁ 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 হ্যাঁ।
চৈত বৈশাখে হ্যাঁ, পিঠে তৈরি হয় আর সিদ্ধ করে খাওয়া হয়।
হুম।
এমনি কাঁই বীজ, বুট কলাই, গম টম দিয়ে সিদ্ধ করে খায়।
আচ্ছা।
বেশি হলে আমরা বিক্রি করি।
বি- বিক্রি করেন করেন।
বিক্রি ওই দুদিন শুকাতে হয়, দিয়ে বস্তা করে আর ওই পাটি দিকে দিই, এনে পঁচিশ টাকা করে বিক্রি করি।
হুম। হুম।
বাড়া কমা হয়।
আচ্ছা, এখন কি তাহলে এই সময়টাতে চলছে?
হুম। এই পঁচিশ টাকায় চলছে। হুম।
এবং এই সময়টাতে তাহলে এই মোল বিক্রি করেই সংসার চলছে? করেই চলে।
হ্যাঁ, মোল বিক্রি করেই চলে। ষষ্ঠী রায়,
আহ, বাড়ি কোথায়?
কল্যাণপুর।